আশা করি ভিউয়ার্স সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স টাইলসের সেই পুরনো শোরুমটিতে, তিন নম্বর ব্রাঞ্চ। আমাদের আমাদের ব্রাঞ্চ অবস্থিত বৃহত্তর টাইলস মার্কেট, জেসন গেট, ভবানীপুর, গাজীপুর সদর। সো ভিউয়ার্স, আজকে সরাসরি আমরা বি গ্রেডের কিছু কালেকশন দেখব, ষোলো ষোলো এবং রিজনেবল প্রাইসের মধ্যে যেসব কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন স্টক ভরপুর অফ হোয়াইট ষোলো ষোলো, আমাদের গোডাউন ভর্তি একদম মালে। সেক্ষেত্রে মাল অনেক, আমাদের কোয়ান্টিটি খুবই অনেক ব্যয়বহুল, যার কারণে আমাদের শোরুমটিতে মাল রাখতে হয়েছে। দেখেন, এটা হচ্ছে সেই ষোলো ষোলো off white B grade collection, Fuwang ceramics industrial limited. Fuwang সিরামিক্সের এই ষোলো ষোলো হোমোজিনিয়াস অফ হোয়াইটটি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আশা করি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস খুবই একদম রিজনেবল, কোয়ান্টিটি বিগ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। সো ভিউয়ার্স, আরেকটা কালেকশন সিনামিনা সিনামিনা সিরামিক্সের এই কালেকশনটি এক রেট মাল, প্রাইসও খুব রিজনেবল। সামনে যেহেতু রমজান মাস উপলক্ষে মালও আমরা আটকাবো না ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করব। এক রেট কালেকশনগুলো আমাদের স্টকে কিন্তু ষোলো ষোলো মালগুলো ভরপুর। সো ভিউয়ার্স, আরও আট বারো দেখেন, এগুলো নিত্য নতুন লেটেস্ট কালেকশন, আপনাদের সর্বোচ্চ একদম লেটেস্ট কালেকশন, সিবিসি কোম্পানি, পাঁচ বডি, একদম রেট খুবই একদম অন্য সব কোম্পানি থেকে তুলনায়, গ্লেসের তুলনায় যদি নির্ণয় করেন তাহলে সিবিসি খুবই বেস্ট। সেক্ষেত্রে আপনার এগুলো কিন্তু স্টক ভরপুর। ভিউয়ার্স, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শপের ঠিকানা হাজি টাইলস মার্কেট, জেসন গেট, ভবানীপুর, গাজীপুর সদর এরিয়া। আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন বর্তমানে কিন্তু স্টক ভরপুর পেয়ে যাবেন ভিউয়ার্স। আর বর্তমান বাজারে কিন্তু ষোলো ষোলো সিবিসির এই কালেকশনগুলো কিন্তু খুবই মার্কেটে এর চাহিদা অপরিসীম। এগুলো হচ্ছে ষোলো ষোলো পলিশ মাল, এমজি পলিশ, প্রাইসও একদম রিজনেবল প্রাইস। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার পাবেন বা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। প্রাইস কিন্তু সরাসরি আমরা ডিলার পর্যন্ত C B C company, C B C, C B C tiles, Sinamina tiles এবং ফুয়াং টাইলস, এই তিনটা কোম্পানির সরাসরি আমরা অনুমোদিত ডিলার। সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে মার্কেট থেকে দুই চার টাকা পাঁচ টাকা কমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো দেরি না করে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হাজি টাইলস মার্কেট, জেসন গেট, নওলাপাড়া, গাজীপুর।
পরিশেষে এইগুলো কিন্তু আট বারো লেটেস্ট কালেকশন সিবিসি কোম্পানি, সবগুলো কিন্তু নিত্য নতুন একবার লেটেস্ট কালেকশন ভিউয়ার্স। আট বারো যাদের প্রয়োজন পাঁচ বডি, খুবই নিত্য নতুন লেটেস্ট কালেকশন যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এইগুলো স্টক আমাদের ভরপুর। যত হাজার স্কোয়ার ফিট বলেন না কেন আমাদের গোডাউনে স্টক সবসময় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাছাড়া রয়েছে আরও ফুয়াং সিরামিক্সের এই নিত্য নতুন লেটেস্ট কালেকশনগুলো, এগুলো কিন্তু অনেক রেট কম আছে বর্তমান বাজারে ভিউয়ার্স। রেটগুলো কিন্তু একবারে রেট কম আছে বর্তমানে, রেট একবারে খুবই কম। আট বারো শেডের মালের তুলনায় এক রেট মাল ফুয়াং সিরামিক্সের খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, সবগুলো কিন্তু আমাদের স্টকে ভরপুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাছাড়া ষোলো ষোলো কালেকশন আর অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স। এবং বারো বারো জিপি কালেকশন, বারো বারো যাদের জিপি কালেকশন ম্যাট কোয়ালিটি প্রয়োজন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো ভিউয়ার্স। ম্যাটের মাঝে পাথর বডি, সিবিসি স্টোন বডি, একশো পার্সেন্ট পাথর বডি, এগুলো এক গ্রেড এবং বি গ্রেডও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ কালেকশন সিবিসি কোম্পানির একদম লেটেস্ট কালেকশন ভিউয়ার্স, যাদের প্রয়োজন অফারে আছে বর্তমানে, অফার প্রাইজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক গ্রেড কালেকশনগুলো অফারে পেয়ে যাবেন সিবিসি কোম্পানির, সরাসরি ডিলার পয়েন্ট আমরা। সেক্ষেত্রে এগুলোর একদম নেনো পলিশ, যাদের নেনো পলিশ প্রয়োজন, মিরর পলিশ সর্বোচ্চ হাই গ্লোসি, এগুলো কিন্তু আমাদের স্টকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো দেরি কিসের, আমাদের ঠিকানা আবারও বলছি, হাজি tiles market, Dhaka Mymensingh road, জেসন গেট, ভবানীপুর, গাজীপুর সদর। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, আরেকদিন দেখা হবে নিত্য নিত্য নতুন লেটেস্ট কালেকশন নিয়ে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।